মা বাবা ভালো হলে সন্তান ভালো হয়, দেশের ভোটাররা ভালো হলে নেতারা ভালো হয়। নেতারা আমাদের কাছে 5 বছর একবার কিন্তু আসতেই হয়, আইসা কিন্তু সালাম দিতে হয়। সালাম কি এখন আপনারা বেশি দেন না নেতারা বেশি দেয়? ইয়েস, কয়দিন পরে কেডা দিব? হেরা নি সালাম নিব না, এখন হেরা সবাই দিতাছে। আপনাদের কাছে আইসা কি খবর নিতাছে, কারণ তারা জানে আপনার ভোট দিয়া সে নেতা হবে। তো যদি আমার কাছে এসে নেতা হতে হয়, আমি যদি খারাপ মানুষকে নেতা না বানাই, তাহলে ভালো নেতা হতে বাধ্য হবে। যে মসজিদের মুসল্লি মাইজভান্ডারের মুরিদ, ওই মসজিদের ইমামও মাইজভান্ডারওয়ালা হয়। যে মসজিদের মুসল্লিরা কাদিয়ানি, তাদের ইমামও কাদিয়ানি হয়। যে মসজিদের মুসল্লিরা দেওয়ানবাগের মুরিদ, ইমামও দেওয়ানবাগের হয়। যে দেশের ভোটাররা 2 নাম্বার, নেতারাও 2 নাম্বার হয়। কথা সোজা। ভোটের রাতে বাতি জ্বালায় বয়ে থাকবেন 1000 টাকার লেগা। ভোটের আগের দিন রাতে বউ জামাই মিল্লা ফান খায়, ঘুমায় না, কারণ আজকে বেচা কেনা চলবো। কি এই সিস্টেম কি বাংলাদেশে আসেনি? জামাই বউ মিলা ফান খায়, ঘুমাইস না, কাস্টমার নি ছুটে যায়। যদি বিদ্যুৎ জায়গা মোমবাতি লাগায় রাখ, যেন বোঝে আমরা সজাগ আছি। তারপরে আইসা নেতারা 500-1000 টাকা দেবে। ভোট কয়টা? কয় 5টা। তো দেন 5000 দেন। 5000 টাকায় 5 ভোট বেচ চালাইছেন, এই বেটা নেতা হইয়া আপনার টাকা তুলবে না? এগুলো সুদে আসলে তুলবে না? তো আপনি কোন মুখে তাকে বলেন কাজ করো না কেন? সে কিসের কাজ করবে? তুমিই তো শুরুতে শেষ করে দিছ। আপনাদের কিশোরগঞ্জে ছাগলের পেট থেকে বাচ্চা যেদিন জন্ম নেয়, ও ছোট বাচ্চা, এটাও বাজারে দাম কত? 500 টাকা কি ছাগলের বাচ্চা পাইবেননি? 1000 টাকা মুরগিও তো পাওয়া যায় না, বড় মুরগিও তো 1500 টাকা। তাহলে ছাগলের বাচ্চার দামও তো 3000, 4000, 5000, আর আমনের দাম মাত্র। নিজেরে কোথায় নামাইছেন আপনি না সৃষ্টি সেরা মাখলুক? এই জন্য নেতা হবেন সৎ নেতা, আল্লাহর জান্নাতে যাবেন। আর সে আজিমের নিচ থেকে 60টা গুণ যে ব্যক্তি অন্তর মসজিদের সাথে ঝুলাইয়া দেয়, এক ওয়াক্ত নামাজ আরেক ওয়াক্তের জন্য কান খাড়া করে রাখে, ফজরে যেন উঠতে পারে মোবাইলে অ্যালার্ম দেয়, গড়ির মাঝে অ্যালার্ম দিয়া রাখে, বউরে জানাইয়া রাখে আজান শুনলে আমারে ডাইকা দিও। আবার বউ স্বামীরে বলে রাখে তুমি আজান শুনলে আমারে ডাক দিয়া দিও। ফজরের নামাজ কাজা করে না, 5 ওয়াক্তের জন্য পাগল পাড়া এমন কিছু লোক আছে না নাই? অন্তর মসজিদের সাথে ঝুলানো, কালবুহু মুআল্লাকুম বিল মসজিদ।